What's that?
Hello.
कैसी लगी आगे स्वाद?
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিও এমন সব বেকুবদেরকে নিয়ে সাজানো হয়েছে যাদের কর্মকাণ্ড দেখলে আপনি হাসতে হাসতে চেয়ার থেকে পড়ে যাবেন।
चलिए शुरू करते हैं।
এখানে এই মহাশয়ের কাণ্ড দেখুন, মানে মেরে একদম নাক লাল করে দিছে। ইনার বন্ধু হয়তো মনে মনে বলছে, তুই আজকেই লাস্টবার আমার মোটর সাইকেলে আর কোনোদিন উঠতে পারবি না। এখানে এই গরুর কাণ্ড দেখুন,
ये सब क्या देखना पड़ रहा है?
मौसम तो ऐसा लग रहा है दिल गार्डन गार्डन हो रहा है, बहुत मजा आ रहा है।
গরু তার মালিককে কিভাবে ধাক্কা দিয়ে খামারের ভিতরে প্রবেশ করালো।
अब अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ स्कैम करो या फिर महफिल जमाओ, मुझे नहीं पता, बस क्लिक हो जाना।
এই হলো অস্থির বাঙালির কর্মকাণ্ড। দেখুন ইনি কি করলো।
ये सब क्या देखना पड़ रहा है?
হয়তো গার্লফ্রেন্ডের জন্য জামাটি পছন্দ হয়েছে, তার জন্য নিজেই পরে বাসায় নিয়ে যাচ্ছে জামাটি, গার্লফ্রেন্ডকে গিফট দিবে বলে। এই পাপ্পা কি পরি চেয়েছিল একটি ইনস্টাগ্রামের রিলস বানাতে। রিলস বানাতে গিয়ে দেখুন নিজের বারোটা কিভাবে বাজিয়ে দিল।
हाँ भाई, कैसी लगी?
মানে এত কিছু থাকতে সে কি নিয়ে একটি রিলস বানাতে গেল, মানে রিলসের বারোটার সাথে সাথে তারও বারোটা বাজিয়ে দিয়েছে সে। এবার আমাদের এই দাদার কাণ্ড দেখুন, দাদাই কিভাবে ঝগড়া করে দাদির সাথে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
মানে দাদার কথা হলো আজকে মেরে শেষ করে দিব, কিন্তু দাদাই গেটটি খুলতে পারে না ঠিক করে। যাই কষ্ট মষ্ট করে গেটটি খুলেছে, দাদির হাত থেকে লাঠিটা ছুটাতে পারে না। বন্ধুরা, আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে কমেন্ট করে জানাবেন আপনার মূল্যবান মতামত। এবার দেখুন টিকটকারের কাণ্ড, যেখানে যাবে সেখানেই তার ফটোশ্যুট করতে হয়।
गजब बेइज्जती है।
ভিডিওটি আপনি কোথায় থেকে দেখছেন তা কমেন্ট করে বলে ফেলুন। এবার এই মহাশয়ের কাণ্ড দেখুন।
सुभान अल्लाह, क्या कारीगरी है! इस कारीगर को हम 5 लाख नहीं 50 लाख देंगे।
टेक्नोलॉजिया।
হয়তো ইনার গার্লফ্রেন্ড ইনাকে বলেছে তোমার সিক্স প্যাক না হলে আমি ব্যাকআপ করে দিব, তার জন্য এরকম টেকনোলজি সে ব্যবহার করেছে। মানে সিক্স প্যাক জিম করে কেন করতে হবে, টেকনোলজি একটু ব্যবহার করলেই তো হয়। যারা যারা সিক্স প্যাক চান তারা কিন্তু এই পদ্ধতিটা অবলম্বন করতে পারেন।
এখানে এই মহাশয়ের কাণ্ড দেখুন, টয়লেটের ভিতরে আইসক্রিম পড়ে যায়, সেই আইসক্রিম উঠিয়ে রাস্তা দিয়ে যাচ্ছিল হয়তো ডাস্টবিনে ফালানোর জন্য, কিন্তু ওনার পরিচিত একজন এসে আইসক্রিমটি নিয়ে উদাও, মানে উদাও বলতে কি, আইসক্রিম নিয়ে খাওয়া শুরু করে দিয়েছে।
अबे साले,
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
মেয়েটি হয়তো মনে মনে বলছে আজকে একটু স্বাদ বেশি মনে হচ্ছে আইসক্রিমটার। এবার এই ম্যাডামের কাণ্ড দেখুন, এই ম্যাডাম গরুর মাথা নাড়ানো দেখেই পড়ে যায়। গরু হয়তো মনে মনে বলছে ভাই আমি তো কিছু করলামই না, এত অভিনয় করার কি আছে, তাহলে আমার সামনে আমি একটি ধাক্কা দিয়ে দিই, তারপরে পর আমার তো এমনিতে বেজ্জুতি হচ্ছে। যেই বয়সে আমরা খেলাধুলা করে পার করে দিতাম, সেই বয়সে এনারা কি করছে দেখুন।
बहुत तेज हो रहा है।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।